যাদের অনেক অভিযোগ থাকে যে মিষ্টি দই নাকি ঠিকমতো বসে না, তাদের জন্য এই রেসিপিটা আমি শেয়ার করছি। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে হাফ কাপ চিনিকে ক্যারামেল বানিয়ে নিয়েছি। অল্প আগুনে বসিয়ে রেখেছি। যখন ক্যারামেলের কালারটা চলে এসছে, আবার বেশি পোড়া পোড়া হলে হবে না, পুড়ে গেলে আবার তেতো হয়ে যাবে। তো ক্যারামেল বানানোর পরে ক্যারামেলের সাথে আমি একটু একটু করে দুধ মিশিয়ে দিচ্ছি। সামান্য একটু দুধ মেশাবো যাতে চিনিটা একটু গলে যায়, ক্যারামেলটা যাতে মিক্স হয়ে যায়। এজন্য বেশি দুধ দিলে আবার নিচে দলা পাকিয়ে যাবে। তো এই অল্প দুধ দিয়ে আমি ক্যারামেলের সাথে দুধটাকে একটুখানি মিক্স করে নিয়ে ক্যারামেলটা দুধের সাথে মিক্স করে নিচ্ছি। এখন কি করব, যখন এই ক্যারামেল আর দুধ ভালোভাবে গলে যাবে, এই যে চামচের মধ্যে একটু একটুখানি আঠালো আঠালো লেগে আছে, এটা কোনো ব্যাপার না। এটা যখন 2-3 মিনিট থাকবে চুলার উপরে, আস্তে আস্তে গলে যাবে। তারপরে আমি কি করেছি, 1 লিটার দুধকে আমি প্রায় 10 থেকে 15 মিনিট জাল দিয়ে নিয়েছি। জাল দেওয়ার পরে সামান্য একটুখানি দুধটা কমে এসছে। তারপরে আমি ক্যারামেলের দুধটা অ্যাড করে দিয়েছি। দুধটা অ্যাড করার পরেও আমি আরও 10 মিনিট দুধটাকে ভালো করে জাল করে নেব, যাতে চিনিতে যে এক্সট্রা জল থাকে সেই জলটা যাতে একটুখানি টেনে যায়। সেজন্য ক্যারামেলের দুধটা আর যে 1 লিটার দুধকে আমি 10 মিনিট জাল করে রেখেছিলাম, সেই দুধটা ভালো করে আরও 10 মিনিট আমি জাল করে নেব, যাতে চিনির এক্সট্রা জলটা শুষে যায়। দুধটা যখন আরও 10 মিনিট জাল করা হয়ে যাবে, তারপরে আমি 2 টেবিল স্পুন গুঁড়া দুধ আমি অ্যাড করে দেব। এতে করে দুধ থেকে যে এক্সট্রা জল বেরোয় বা অনেকে দই পাতার পরে উপর থেকে জল যে বেরোয় সেটা আর হবে না, রিস্কটা একদম কমে যাবে। তো এখানে আমি গুঁড়া দুধটা ভালো করে মিক্স করে দিচ্ছি যাতে করে দলা পাকিয়ে না থাকে। এখন কাজ শেষ। এখন এই দুধটাকেই আমরা ঠান্ডা করে নেব এবং প্রায় আধা ঘন্টার মতো আমরা ঠান্ডা করে নেব এবং দেখব লাস্টে একটা আঙুল ডুবিয়ে রাখা যাচ্ছে, ওই অনুপাতে আমরা উষ্ণ গরম যাতে থাকে, ওই উষ্ণ গরম দুধের মধ্যে আমি দই মিক্স করে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ দইকে প্রায় 1 ঘন্টার মতো বাইরে রেখেছিলাম, এতে করে এক্সট্রা জল বেরিয়েছে। ওই এক্সট্রা জলটা আমি ফেলে দিয়েছি। এক্সট্রা জলটা ফেলে দিয়ে আমি এখানে দুধের সাথে, ঠান্ডা দুধের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে ট্রিক্সটা হলো যে দইটা আমরা পাচ্ছি সেই দইয়ের দুধটা যাতে মানে একেবারে ঠান্ডা না হয়ে যায়, কুসুম গরম থাকে, একটা আঙুল ডুবিয়ে রাখা যায়, ওই রকম কুসুম গরম থাকতে হবে। এখন আমি এটাকে ওভেনে বসাবো। কেউ চাইলে কোনো একটা গরম জায়গায়ও কাপড় দিয়ে, গরম কাপড় দিয়ে ঢাকনা দিয়ে রেখেও সারা রাতের জন্য রেখে দিতে পারে। তো আমি যেহেতু শীতের দেশে থাকি, তো আমি ওভেনে 50 ডিগ্রিতে আমি ওভেন চালিয়ে রেখেছি আধা ঘন্টা। তারপরে ওভেনটা বন্ধ করে দিয়ে সারা রাতের জন্য আমি দইটা রেখে দিয়েছিলাম ওভেনের মধ্যে। সকালবেলা উঠে আমি দইটা বের করে নিয়েছি, নিয়ে প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছি। এই যে দেখুন আমার দইটা কীরকম বসেছে, একদম বাটি উল্টে দিলেও দইটা পড়ে যাবে না, একদম স্টিক হয়ে বসেছে। এই যে দইটা একদম পারফেক্টলি বসেছে, কোনো ধরনের জল বেরোচ্ছে না। তো এইভাবে যদি কেউ দই বানান, মিষ্টি দই, একদম পারফেক্টলি বসবে।